হ্যালো গাইজ, আমি nail and mehendi artist Rajashree Debnath. তো আজকে আমি একটা মেহেন্দি শ্যুট করাবো, তো তার জন্য আমি একটা ছোট্ট একটা ভ্লগ শ্যুট করছি। আজকের শ্যুটটা একটু স্পেশাল, কারণ আজকে আমি মানে এমনি নর্মাল মেহেন্দি শ্যুট করাবো না, আজকে আমি একটা মেহেন্দি বডি আর্ট শ্যুট করাবো। তো তার জন্য আমি মডেল হিসাবে আজকে আয়ুষীকে ডেকেছি। আর এই যে আয়ুষী, সবাই নিশ্চয়ই আয়ুষীকে চেনোই। তো আয়ুষী হচ্ছে আজকে আমাদের মডেল। তো আজকের শ্যুটটা শাড়ি পরেই করাবো ভাবছি আর কি। এর জন্য ওকে আমি শাড়ি টাড়ি পরিয়ে হালকা ফুলকা একটু মেকআপ আর হেয়ার করিয়ে রেডি করে দিয়েছি। তো দেখি কতটুকু ক্লিপস নিতে পারি, তো তোমরা দেখতে থাকো। তো আমাদের মেহেন্দিটা পরানো কমপ্লিট হয়ে গেছে। বেশি কিছু করিনি, তোমরা দেখতেই পাচ্ছ গলার দিকে একটা নেকলেসের মতো একটা বানানোর চেষ্টা করেছি, আর হাতের দিকে একটুখানি হালকা একটু মেহেন্দি পরিয়েছি ওকে। তো তোমরা দেখে জানিও যে কাজটা কেমন লাগলো। একটু নতুনত্ব আছে, আমার নিজের জন্য খুব মানে নতুনত্ব, এটা প্রথমবার করলাম এমন কিছু। তো আয়ুষী বল, তোর কেমন লাগলো?
আমার তো অলওয়েজ ভালো লাগতো, লাগে, ইভেন লাগবে।
<laughs> ঠিক আছে। তো সত্যি বলছি তোমাদেরকে, তোমরা দেখে জানিও যে কেমন লাগলো কাজটা আজকের। ঠিক আছে, তাহলে আমরা একটু আউটডোরে গিয়ে শ্যুটটা এখন করি। আমি ভ্লগটাতে অল্প কিছু ফটো ভিডিওস আপলোড করে দেবো, মানে অ্যাটাচ করে দেবো। তো আজকের জন্য এতটুকুই। তোমরা দেখে জানিও যে এই ছোট্ট মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো। এরপর আমরা আউটডোরে গিয়ে একটু কিছু ভিডিও ক্লিপস নিয়েছিলাম এবং ফটো তুলেছিলাম। সবগুলোই আমি আপলোড করেছি আগেই, তোমরা হয়তো দেখেছো। তো এখানেও আমি একটুখানি কয়েকটা ক্লিপস অ্যাড করে দিলাম। তো এই ভিডিওগুলো তোমরা দেখতে দেখতে আমি কিছু কথা তোমাদের সাথে বলতে চাই। সেটা হচ্ছে, তো মানে এখন কিন্তু আপকামিং ব্রাইডাল সিজনের বুকিংসগুলো কিন্তু হচ্ছে। আমি কিন্তু এইবার কোকরাঝাড়ের সঙ্গে সঙ্গে কোকরাঝাড়ের আশেপাশের জায়গাগুলোরও বুকিং নেওয়া শুরু করেছি, যেমন ফকিরাগ্রাম, বাসুগাঁও, সালাকাঠি, বঙাইগাঁও, গোসাইগাঁও, এইসব জায়গাগুলো থেকে যারা আমাকে দেখো এবং আমাকে বুকিংটা করতে চাও নিজেদের কোনো স্পেশাল দিনে, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি তোমাদের বুকিংসগুলো নিশ্চয়ই নেওয়ার চেষ্টা করব, যদি আমার হাতে সময় সুযোগ থাকে আর কি। আমি তোমাদের মানে জায়গাতে গিয়ে আর কি আমি কাজ প্রোভাইড করার চেষ্টা করব। সো তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো আমাকে বুক করার জন্য, তাহলে তোমরা করতে পারো। তোমরা আমাকে আমার ফেসবুক আর ইনস্টাগ্রামের থ্রু দিয়ে ডিএম করতে পারো, ওখানে তোমাদের সাথে কথাবার্তা হবে। তো এটাই বলার ছিল। আর আমার নেক্সট নেল এক্সটেনশন আর মেহেন্দির ব্যাচগুলো কিন্তু নভেম্বর ডিসেম্বরের দিকে শুরু হবে। সো যারা আমার থেকে কোনো ধরনের কোনো ক্লাস করতে চাও, তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি কিন্তু প্রত্যেকটা ব্যাচেই স্টুডেন্টসদেরকে হাতে ধরে সব কিছু শেখানোর চেষ্টা করি, একদম পুরো বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত। তো যারা আমার থেকে কোনো ধরনের ক্লাস করতে চাও, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারো। আর তোমরা তো অনেকেই নিশ্চয়ই জানো যে আমার ইনস্টিটিউটটা এখন গভর্নমেন্ট রেজিস্টার হয়েছে। তো এখন থেকে আমি সবাইকেই, মানে যারা যারা আমার কাছে ক্লাস করবে, আমি তাদেরকে government register plus ISO register সার্টিফিকেটসগুলো provide করতে পারবো। সো যারা নেল এক্সটেনশন আর মেহেন্দি শিখতে চাও, তারা কোনো ধরনের মনে ডাউট না রেখে বা কোনো হ্যাজিটেশন না রেখে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করো আর নিজেদের সিটগুলো বুক করে নাও। তো আজকের জন্য এইটুকুই। তোমরা দেখে জানিও যে এই কাজটা তোমাদের কেমন লাগলো এবং ভ্লগটা তোমাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের জন্য bye and thanks for watching.